স্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। চলে আসলাম শাকিব খানের নিউজ আপনাদের সামনে নিয়ে। শাকিব খান বাংলা চলচ্চিত্রের রাজপুত্র, যার উপরে বাংলা চলচ্চিত্র নির্ভর করে। অনেক বেশি তিনি ভালো মানের সিনেমা উপহার দেন। এছাড়াও তিনি বর্তমানে যে সময় পার করছেন, তিনি বিপিএল এর দল কিনেছেন ঢাকা ক্যাপিটালস। আপনারা সবাই ঢাকা ক্যাপিটালসকে সমর্থন দেবেন, সাপোর্ট করবেন। এছাড়াও তার হাতে যে বরবাদ ছবি আছে সেটি নিয়ে বেশি আশাবাদী আমরা যে তিনি আরও ভালো করবেন, ভালো সিনেমা উপহার দিবেন। কারণ একটি সিনেমা একটি হিরোর উপরে নির্মাণ করা হয়, সে হিরো যদি শাকিব খান হয় তাহলে তো অবশ্যই সেই সিনেমাটি ভালো ব্যবসা করবে, এটা আমরা বলতেই পারি। কারণ শাকিব খান বরাবরই ভালো গল্পের পিছনে শ্রম দেন এবং শাকিব খানকে নিয়ে পরিচালকদের অনেক বেশি আশা থাকে, যা তিনি পূরণও করে থাকেন। আশা রাখি সামনের দিনগুলোতেও তিনি আরও ভালো পারফরমেন্স করতে পারবেন। তো শাকিব খানের হাতে বেশ কিছু সিনেমা আছে, সেগুলো একের পর এক মুক্তি পাবে এবং শাকিব খান ধীরে ধীরে নিজেকে অনন্য এক উচ্চতায় নিয়ে যাচ্ছেন। এছাড়াও আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইব অতি জরুরি। তো শাকিব খান রিলেটেড বেশ কিছু ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন সহজেই। শাকিব খান তার প্রথম সিনেমাতে যেমন ভালো অভিনয় করেছিলেন, তার অনেক গোলাম নামে যে ছবিটি শাকিব খান এবং শাবনূর জুটির প্রথম ছবি, ফুল নেব না অশ্রু নেব ছবিটি তো দেখেছেন। আমিন খানের এক পাশে শাবনূর, এক পাশে আছে আমাদের শাকিব খান। নবাব ছবিটি তো দেখেছেন ওপার বাংলাতে, শ্রাবন্তীর সাথে দেখেছেন শিকারি, কি দারুণ অভিনয় করেছে শাকিব খান। আশা রাখি এখনও তিনি সেই অব্যাহত রাখবেন তার অভিনয় দক্ষতা। তো ভিডিওটি কেমন লাগছে আপনাদের অবশ্যই জানিয়ে যাবেন, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো প্রিয় দর্শক, ঠান্ডা পড়েছে অনেক, অবশ্যই ঠান্ডার দিনে সাবধানে থাকবেন এবং পরিবারের সবাইকে ভালো রাখবেন। তো বড়দের সেবা করবেন এবং ছোটদের স্নেহ করবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
স্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। চলে আসলাম শাকিব খানের নিউজ আপনাদের সামনে নিয়ে। শাকিব খান বাংলা চলচ্চিত্রের রাজপুত্র, যার উপরে বাংলা চলচ্চিত্র নির্ভর করে। অনেক বেশি তিনি ভালো মানের সিনেমা উপহার দেন। এছাড়াও তিনি বর্তমানে যে সময় পার করছেন, তিনি বিপিএল এর দল কিনেছেন ঢাকা ক্যাপিটালস। আপনারা সবাই ঢাকা ক্যাপিটালসকে সমর্থন দেবেন, সাপোর্ট করবেন। এছাড়াও তার হাতে যে বরবাদ ছবি আছে সেটি নিয়ে বেশি আশাবাদী আমরা যে তিনি আরও ভালো করবেন, ভালো সিনেমা উপহার দিবেন। কারণ একটি সিনেমা একটি হিরোর উপরে নির্মাণ করা হয়, সেই হিরো যদি শাকিব খান হয় তাহলে তো অবশ্যই সেই সিনেমাটি ভালো ব্যবসা করবে, এটা আমরা বলতেই পারি। কারণ শাকিব খান বরাবরই ভালো গল্পের পিছনে শ্রম দেন এবং শাকিব খানকে নিয়ে।